আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন এই বাংলাদেশে অনেকেই অনেকভাবে বিভিন্ন জায়গাতে, যেমন ধরেন সোশ্যাল মিডিয়াতে বক্তব্যের মাঝে, সভা সেমিনারে স্পষ্টভাবে বলতেন এবং তারা লিখতেন শেখ হাসিনাতেই আস্থা। বিভিন্ন টেলিভিশনের সংবাদ বা স্কলে লেখা উঠত, বিভিন্ন অনুষ্ঠানের মাঝেও আমরা এই বিষয়গুলো দেখছি। অনেক বড় বড় অক্ষরে অনেকে জোর গলায় বলতেন যে শেখ হাসিনাতে আস্থা। শেখ হাসিনা বিরোধী যারা, আওয়ামী বিরোধী যারা, তারা এই দুইটা শব্দ, তিনটা শব্দ শেখ হাসিনাতে আস্থা বিকৃতি করার চেষ্টা করছেন যে না, আপনারা যেগুলো দেখতেছেন যে শেখ হাসিনাতে আস্থা এই সব কিচ্ছু না, শেখ হাসিনার উপর কেউই ভরসা করে না, বিশ্বাস করে না, শেখ হাসিনাকে কেউ ভালোবাসে না, তিনি প্রধানমন্ত্রী, সে কারণেই তাকে বিভিন্ন জন বিভিন্নভাবে তেল মারতেছে, তার মন জোগাড় করে চলার জন্য এই বিভিন্ন কথা বলতেছে যে শেখ হাসিনাতে আস্থা। কিন্তু দেখেন 2024 সালের 5ই আগস্ট যখন সেই সভানেত্রী ক্ষমতাচ্যুত হলো, তখন পুরো বাঙালি জাতি বলতেছে শেখ হাসিনাতে আস্থা। যাক, বাংলাদেশের বিষয় আমরা সবাই জানি যে বাংলাদেশের মানুষ কিভাবে এখন শেখ হাসিনাতে আস্থা রাখতেছে, শেখ হাসিনাকে চাচ্ছে এবং শেখ হাসিনা বিহীন এই বাংলাদেশটা অন্ধকারে নিমজ্জিত হবে বা হতে পারে, এরকম ধারণা অনেকেই করতেছেন। আর এটাই বর্তমান পরিবেশ পরিস্থিতি দেখে মনে হওয়াটা স্বাভাবিক বিষয়। বিবিসি একটা রিপোর্ট করছে, একটা নিউজ ছাপাইছে যে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা ভারতে আছেন, ভারতের অবস্থান, শেখ হাসিনার প্রতি তাদের আস্থা কীরকম, শেখ হাসিনা কিভাবে রাজনৈতিক কর্মকাণ্ড করতেছেন, সামনে কিভাবে করতে পারেন, এ ধরনের বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক, ভূ রাজনৈতিক, কূটনৈতিক বিশ্লেষকদের বক্তব্য মানে সব একত্রিত করে সুন্দরভাবে একটা নিউজ তিনি ছাপাইছেন, মানে বিবিসি ছাপাইছে। সেই নিউজটা আমি পড়লাম সুন্দরভাবে, খুবই ভালো লাগছে, সত্য কথা। বিবিসি তো কোনো কারো ধার ধারে না, তারা যেটা সত্য সেটাই তুলে ধরে। তারা যে কথাটা সেই নিউজে বলছেন যে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে ভারতে গেলেন, ভারতে যাওয়ার পরে ভারত সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে সর্বোচ্চ, মানে একজন সর্বোচ্চ লেভেলের ব্যক্তিকে যেভাবে প্রোটোকল দেওয়ার কথা, তার চেয়ে বোধহয় বেশি প্রোটোকল দিয়েছিলেন। যার কারণে আমরা দেখছি যে 5ই আগস্টের পরে প্রায় 2 থেকে 3 সপ্তাহ শেখ হাসিনার বক্তব্য আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া হতো, সেগুলো রেকর্ডিংয়ের বক্তব্য, লাইভ দিতেন না। প্রায় 3 সপ্তাহ পরে নিউ ইয়র্কে আওয়ামী লীগের একটা সভাতে শেখ হাসিনা প্রথম লাইভ বক্তব্য দেন, মানে সরাসরি তিনি বক্তব্য দেন, সেটাও অডিও বক্তব্য। এখন এই শেখ হাসিনার বক্তব্য, তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাহস যোগানোর জন্য নেতাকর্মীদের সাথে সরাসরি কথা বলেন। আপনি একটু ভাবুন, আমরা অনেক নেতার জীবনী পড়ছি, অনেক নেতাকে নিজের চোখেও দেখছি, দেখতেছি, কিন্তু শেখ হাসিনা ভিন্ন ধর্মী কাজ করতেছেন ক্ষমতাচ্যুত হওয়ার পরে। প্রধানমন্ত্রী থাকাকালীন তো তিনি বিভিন্ন প্রোটোকলের মধ্যে থাকছেন, নিয়মকানুনের মধ্যে তিনি হয়তো বা যেভাবে চাইছেন সেভাবে চলাফেরা করতে পারেন নাই। কিন্তু যখন 5ই আগস্ট ঘটে গেল, তারপরে তো তার আর প্রোটোকল নাই। তিনি ভারত সরকারের পক্ষ থেকে নিরাপত্তার বেষ্টনীর মধ্যে অবস্থান করতেছেন, কিন্তু তিনি সকল কিছু উপেক্ষা করে ডাইরেক্ট তৃণমূলের জাস্ট মানে তিনি আওয়ামী লীগের বা ছাত্রলীগের বা যুবলীগের কোনো নেতা বা কর্মী অথবা সমর্থক, কিন্তু এই যে হিংসাত্মক রাজনীতির কারণে 5ই আগস্ট পরবর্তী সময় তিনি একটু ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার সাথেও শেখ হাসিনা কথা বলেন। আপনি ভাবুন, আপনি মনে করতেছেন যে শেখ হাসিনা তো শেখ হাসিনা ক্ষমতায় ছিল, এখন ক্ষমতায় নাই, তার আর কি মূল্য আছে? না, এই কথাটা ভুল। এই জন্য ভুল, এক নম্বরে সাবেকেরও কিন্তু মূল্য আছে। তিনি সাবেক, আমি যদি সাবেকও ধরে নেই, সাবেক প্রধানমন্ত্রী কয়দিন কতবারের এই বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে তিনি কত বছর পরিচালনা করছেন, সাবেক, তারপরে মূল্য আছে। তারপরে আবার দেখেন, তিনি বাংলাদেশ আওয়ামী লীগ নামের একটা বিশাল বড় রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের আমি মানে কি বলে যে পরিচয় দেওয়ার মতো ভাষা আমার নাই, এটা সবাই জানে, পরিচয় করে দেওয়ার কিছু নাই। এই দলের তিনি এখনো সভানেত্রী, আর দেশের আপামর জনসাধারণ শেখ হাসিনাতে আস্থা। তার মানে কি তিনি কোনো সাধারণ ব্যক্তি না, এটা তো নিঃসন্দেহে তিনি একজন অসাধারণ ব্যক্তি। এবং তিনি তার অবস্থান থেকেই একদম কি বলে যে আপনি বক্তব্য কথাগুলো শুনতে পারেন। দায় মুক্তি নামে একটা অনুষ্ঠান হয় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সেগুলো প্রচার করা হয়। সেখানে আপনি দেখেন, মানে মনে হইতেছে যে তিনি শেখ হাসিনাকে তো সবাই চেনে, সবাই দেখছে, আমিও দেখছি, আপনিও দেখছি টিভির পর্দায় বা যে কোনো মাধ্যমে, সরাসরি না দেখলেও। কিন্তু শেখ হাসিনা তো সবাইকে তো চেনে না, আপনাকেও চেনে না, আমাকে চেনে না, বা ওই তৃণমূলের কোনো সমর্থক নেতাকর্মীকে মানে তিনি দেখেন নাই। তারপরও তিনি যেভাবে কথা বলেন, সে কথাগুলো শুনলে দেখবেন যে মনে হইতেছে তারা সুপরিচিত মানুষ। যাই হোক, সেটা ভিন্ন বিষয়। এখন এই যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা ভারতে বসে বক্তব্য দেন, এটা তো বর্তমান সরকারের জন্য জ্বালা হয়ে গেছে। তারা বিভিন্নভাবে চেষ্টা করছে, সরকারের পক্ষ থেকে ভারত সরকার বরাবর চিঠি পর্যন্ত দেওয়া হয়েছে, তারপরে শেখ হাসিনার বক্তব্য থামানো সম্ভব হয় নাই। পরিশেষে আপনার বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী যে একটা বৈঠক হলো, সেই বৈঠকে কিন্তু প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছিল নরেন্দ্র মোদীকে যে আপনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন, বেশ ভালো কথা, সেখানে তো আমাদের করার কিছু নাই, তবে আপনি দয়া করে শেখ হাসিনার মুখটা একটু বন্ধ করার চেষ্টা করুন। ওখানে কিন্তু প্রধানমন্ত্রী অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী স্পষ্টভাবে বলছেন যে এটা কোনোভাবেই সম্ভব না, কারণ ভারত গণতন্ত্রে বিশ্বাস করে, বাক স্বাধীনতায় বিশ্বাস করে। আর শেখ হাসিনা যে বক্তব্যটা দিতেছেন সেই বক্তব্যটা পরিপূর্ণই তার ব্যক্তিগত, ভারত সরকারের কোনো বক্তব্য তিনি দিতেছেন না, তিনি ভারতের হয়ে কোনো বক্তব্য দিতেছেন না। এই যে উত্তরটা, এই উত্তরটা দ্বারা তখনই কিন্তু আমরা এই বিষয়ে একাধিক কন্টেন্ট আপনাদেরকে দিচ্ছি এবং এটাই বাস্তব কথা যে শেখ হাসিনাকে উন্মুক্তভাবে স্বাধীনভাবে কথা বলার জন্য তখন থেকে মানে কোনো প্রকার বাধা ছিল না। এখন বাংলাদেশ অন্তর্বর্তী সরকার অর্থাৎ ইউনূস সাহেবের সরকার যখন সর্বদিক দিয়ে পুরোপুরি ব্যর্থ শেখ হাসিনার মুখ বন্ধ করার জন্য, তখন তারা বিভিন্ন অপকর্মের দায় শেখ হাসিনার বক্তব্যের উপর চাপানো শুরু করলো। যেমন ধরেন ধানমন্ডির 32 নম্বর ভাঙা হলো কিন্তু সরকারের উপদেষ্টাদের ডিক্লারের মাধ্যমে। প্রায় একদিন আগে কিন্তু সরকারের উপদেষ্টার পক্ষ থেকে ডিক্লেয়ার দেওয়া হয়েছে যে আগামীকাল ভাঙা হবে, সেটাও শেখ হাসিনার বক্তব্যের জন্যই ভাঙা হয়েছে, এই ধরনের কথাবার্তা বলছে এবং ভারত সরকার সেটাকে ইন্ধন দিচ্ছে। আর আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে বাংলাদেশের যারা ক্ষমতাসীন ক্ষমতায় আছেন তারা তাদের বক্তব্য কার্যকলাপ সব কিছু দেখে কিন্তু ভারত বিরোধী প্রকট আকার ধারণ করছে, এটা কিন্তু নিঃসন্দেহে। এখন অনেকেই বলতেছেন যে ভারত এত কি বলে যে নীরবতা পালন করতেছে কেন? কারণ আমরা দেখছি যে ভারতের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল ব্যক্তিত্ব, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার, সাংবাদিক এবং মূলধারার গণমাধ্যমও কিন্তু উঠে পড়ে লাগছিল 5 আগস্ট পরবর্তী সময়। তারপরে এখন তারা চুপ আছে, তারা সত্য মিথ্যা মিশ্রণ দিয়ে নানান ধরনের কন্টেন্ট করতো, নিউজ করতো। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে যে সত্যিকার অর্থে ভারত বিদ্বেষী, দেখেন প্রতিবেশী, ভারত তো আমাদের প্রতিবেশী, প্রতিবেশীর প্রতি যখন আপনি বিদ্বেষ ছড়াবেন তখন কিন্তু প্রতিবেশীর রাগান্বিত হওয়াটা স্বাভাবিক, কিন্তু ভারতের মধ্যে আমরা সেটা দেখি নাই। এই বিষয়টাই এখন বিবিসি স্পষ্টভাবে তুলে ধরছে যে ভারতও শেখ হাসিনার উপরও আস্থা রাখতেছে। তারা যে অতীতের আস্থা রাখছে যে হ্যাঁ শেখ হাসিনা আছেন, তিনি এখনও জীবিত আছেন, অবশ্যই বাংলাদেশে ভারতের বিরুদ্ধে যেই বিদ্বেষমূলক বক্তব্য বা বিদ্বেষমূলক কার্যক্রম করা হইতেছে শেখ হাসিনা সেগুলো ট্যাগেল দিতে পারবেন, এই আস্থা কিন্তু ছিল। 5 আগস্ট পরবর্তী আমরা কি দেখলাম যে দেখেন নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধী, তারা দুইটা দল, বিজেপি এবং তৃণমূল, তারা তাদের মধ্যে কিন্তু পড়ে না, কাঠে কুড়ালে বাঝা। তারপরও শেখ হাসিনার প্রশ্নে, শেখ হাসিনার বিষয়ে সর্বদলীয় বৈঠক হলো, মনে থাকার কথা আপনাদের, সর্বদলীয় বৈঠক হলো। তার মানে কি পুরো ভারতবর্ষ শেখ হাসিনার উপর আস্থা। এখন 14 মাস, 14.5 মাস পরে এসেও যখন দেখা যাচ্ছে যে শেখ হাসিনাতেই আস্থা রাখতেছে ভারত, পাশাপাশি বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের যে সাধারণ মানুষ, বাংলাদেশের শেখ হাসিনার যে একটা দল আছে আওয়ামী লীগ, এবং শেখ হাসিনার দল আওয়ামী লীগের যে সমর্থন রাজনৈতিক দল, জোটের রাজনৈতিক 14 দলীয় জোট, তারপরে আপনার আরও যারা আছে, তারা কিন্তু শেখ হাসিনার উপরে আস্থা রাখতেছে। এবং প্রতিটা নেতাকর্মী, বাংলাদেশের বিষয় নতুন করে বলার কিছু নাই। এখন বিবিসি কি বলতেছে আপনাদেরকে একটু আমি কোট আনকোট করে পড়ে শোনাই একটা অংশ। বরং ভারতের পক্ষে আনুষ্ঠানিকভাবে বা প্রকাশ্যে যেগুলো বলা সম্ভব নয়, তার অনেক কথাই শেখ হাসিনার মুখ দিয়ে বলানো হচ্ছে। এমনটাই মনে করেন দিল্লিতে আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞ তথা জেএনইউ এর সাবেক অধ্যাপক বলদাস ঘোষাল। এই যে আমি লাইন কয়েকটা পরে শোনালাম, এটা দ্বারা কি বুঝলেন? যে ভারত যে কথাগুলো বলতে চায় তারা নিজে বলতেছে না, তারা শেখ হাসিনাকেই, শেখ হাসিনার মাধ্যমে বলতেছে, এটা বিবিসি বলতেছে। এটা দ্বারা কি বোঝায় যে শেখ হাসিনাতে আস্থা, ভারতও শেখ হাসিনার উপরে আস্থা রাখতেছে। একজন নেত্রী, তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন, ব্যাপকভাবে ম্যাটিকুলাসলি তার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, সকল কিছু এখন ধীরে ধীরে বাস্তবে মানে সত্যটা সামনে চলে আসছে যে বাস্তবতা কতটুকু দেশের মানুষ দেখতেছে। দেখা ওই যে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন যেভাবে ফেসবুকে পোস্ট দিত অনেক নেতা, শেখ হাসিনাতে আস্থা, বিভিন্ন আপনার আমরা টিভির কলে দেখতাম শেখ হাসিনাতে আস্থা, বিভিন্ন নেতা বক্তব্যের মাঝে বলতেন শেখ হাসিনাতে আস্থা। অনেকেই বলতো যে না, এগুলো শেখ হাসিনাকে পাম দেওয়া হইতেছে, শেখ হাসিনা মন জোগাড় করা হইতেছে। এখন সেই নেতাকর্মীরা কিছু বলতেছে না, দেশের মানুষ, সাধারণ মানুষ বলতেছে শেখ হাসিনাতে আস্থা, পার্শ্ববর্তী রাষ্ট্র তারাও বলতেছে শেখ হাসিনাতে আস্থা। তাহলে হিসাবটা কিন্তু খুব সহজ। শেখ হাসিনাকে যেভাবে দমিয়ে রাখার চেষ্টা করছিল, দাবিয়ে রাখার, বর্তমান সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে দাবিয়ে রাখার কোনো কিছু হচ্ছে না আন্তর্জাতিক মহলে। আর একটা কথা আপনাদেরকে বলি, আপনি যদি এমন কোনো সংবাদ পান যে হঠাৎ করে আপনি সংবাদ পেলেন যে আগামী 3 দিন পরে কি 4 দিন পরে অমুক তারিখে শেখ হাসিনা লাইভ বক্তব্য দেবেন, তার তো বক্তব্য 5ই আগস্ট পরে একদিনের জন্য থেমে নাই, প্রতিদিনই তিনি বক্তব্য দিয়ে দেন, আলোচনা করেন, কিন্তু তিনি লাইভ বক্তব্য দেবেন জাতির উদ্দেশ্যে। তিনি যে এখন বক্তব্যগুলো দেন সেই বক্তব্যগুলো তো জাতির উদ্দেশ্যে না, সেই বক্তব্যগুলো তিনি দিচ্ছেন আওয়ামী লীগের নির্যাতিত নিপীড়িত রাজনৈতিক নেতাকর্মীদের উদ্দেশ্যে। তাদের সাথে কথাবার্তা বলে শেষে তিনি একটা বক্তব্য দেন, কিন্তু তাকে দেখা যাবে। এই যে আমি কথা বলতেছি, আমার কথা শুনতেছেন প্লাস আমাকেও দেখতেছেন, এরকম টেলিভিশনের পর্দায়, সোশ্যাল মিডিয়াতে, আন্তর্জাতিক গণমাধ্যমে সকল জায়গায় শেখ হাসিনার বক্তব্য প্রচার হবে, তিনি লাইভ বক্তব্য দিবেন জাতির উদ্দেশ্যে। এরকম সংবাদ যদি আপনি হঠাৎ করেই পান, আপনি কি আশ্চর্য হবেন না? আপনি হলেও আমি মোটেও আশ্চর্য হব না। কারণ হচ্ছে কি, এইটাও বিবিসি স্পষ্টভাবেই বলছে যে শেখ হাসিনার ওপর যতটুকু একটু মানে কি বলে যে নির্ধারণ করা ছিল যে আপনি এই কাজগুলো থেকে বিরত থাকাই ভালো, মানে আপনি এই কাজগুলো এভাবে করেন না, মানে আপনি সরাসরি সামনে আসেন না, আপনার নিরাপত্তার একটা বিষয় আছে। আপনি মানে যেভাবে আমরা মাঝখানে শুনলাম শেখ হাসিনা বাংলাদেশে আসার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে, ভারতের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল আসতেছে না, কারণ তিনি যখন দেশে আসবেন তাকে তো একটা নিরাপত্তার বিষয় আছে, এই সরকারকে দিতে পারবে এই বিষয়গুলো দেখে। এখন সকল কিছু যদি উহ্য করা হয় যে আপনি আপনার মতো চলুন, মানে ভারতের পক্ষ থেকে বিবিসি সেটাই বোঝানোর চেষ্টা করছে যে এখন এমন একটা পরিবেশ পরিস্থিতি হয়ে গেছে এবং শেখ হাসিনার উপর ভারত আস্থা, তাদের আস্থাটাই এমন একটা পর্যায়ে চলে গেছে যে এইটাও হতে পারে যে আপনি উন্মুক্ত, আপনাকে সকল প্রকার প্রোটোকল দেওয়া হবে, আপনি আপনার মতো কাজ করুন, আপনি রাজনৈতিক কর্মকাণ্ড করুন, আপনি রাজনৈতিক বক্তব্য দেন, আপনি যেখানে খুশি যান। ভারতের পক্ষ থেকে তো শেখ হাসিনা যেন বিশ্বের সব রাষ্ট্রে চলতে পারে, মানে চলাফেরা করতে পারে, যাইতে পারে, ভ্রমণ করতে পারে, সেই জন্য কিন্তু ব্যবস্থা অলরেডি করে রাখছে। এখন এটা যদি প্রকাশ্যে দেয় শেখ হাসিনাকে, আশ্চর্য হওয়ার কিছু নাই তো। আর ভারত হচ্ছে বাংলাদেশের প্রতিবেশী দেশ হিসাবে সবচেয়ে বড় দেশ এবং আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু ভারতের সাথে অন্যান্য রাষ্ট্রের তুলনায় বেশি হয়। সেই রাষ্ট্র দেখেন, আমি আজকে ভিডিও করতেছি কবে, খেলাটা কিভাবে হইতেছে, আজকে নভেম্বরের 6 তারিখ, ভারতের পক্ষ থেকে অলরেডি বর্তমান সরকারকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে আগামী 10ই নভেম্বরের মধ্যে আদানি গ্রুপের যে বিদ্যুৎ বিল বকেয়া আছে সেটা যদি সবগুলো যদি পরিশোধ না করা হয় তাহলে 11 তারিখে শতভাগ বিদ্যুৎ অফ করে দিবে আদানি গ্রুপ। এখন এগুলা কিসের? অবশ্যই এগুলাই রাজনৈতিক বার্তা, এটা অবশ্যই কূটনৈতিক বার্তা। সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেশের মানুষ এবং পার্শ্ববর্তী রাষ্ট্র তারা কি প্রকৃতপক্ষেই শেখ হাসিনাতে আস্থা?